করার জন্য মানে ওরা ওই বাইরের দিকে তাকাই থাকে, আর এরা ভাবে যে আমাদের মানে জীবন জীবিকার একটা ই নেই এখানে, পড়াশোনার জন্য। এখানে আমাদের অনবরত স্যার লেবার নিয়ে এটা পরিষ্কার করতে হয়।
আচ্ছা, এটা আমি চেষ্টা করবো। আচ্ছা, আমি আপনার কাছে আপনার
সবাই যে মানে ফুটপাতের মতো
জানালা সহ দরজা সহ এগুলো প্রোগ্রাম কোনো যায় আসে না। এখানে কি সাউন্ড পলিউশন শুনবে না? জানালা দরজা চেঞ্জ করে থাই গ্লাস লাগাই দেওয়া।
না, ঠিক আছে।
আমার দিকে তাকাও বাবা, এইদিকে তাকাও প্লিজ।
আরে আচ্ছা,
হুম,
আপনার হেডমাস্টার না, আপনার
ববি আগাও, সারের দিক যাও।
আজকে বই পেয়ে কেমন লাগছে?
আরেকজন
বসে বসে তোমার দিলে ভালো, তুমি তো
দূর অত লাগবে না তো দিত।
ভাই, আমার তো ভিডিও লাগবে।
একটা হইলে যথেষ্ট। এদিক তাকাও, সুন্দর তাকাইছে।
অনেক পাপি তাবি না।
কোথাও কাজ করো এমনিতে? কোনো জায়গায় কাজ করো? ভালো করে পড়তে হবে, পারবা? আমার কথা দিচ্ছ? হ্যাঁ, পড়াশোনা করলে তুমি যা চাইবে তা পাবে। এটা আঁকা আঁকি।
লাস্ট।
হ্যাঁ, ওর নিচে হয় না।
তাজিয়া, দাঁড়াও, দেখাই দাও, এই না, মাথার উপরে দাও, মাথার উপরে। তাজিয়া।
হ্যাঁ, ওই আমার দিকে তাকাও সবাই, ক্যামেরার দিকে সকলে।
কাকা গো।
জানালা দরজা চেঞ্জ করে থাই গ্লাস লাগাই দেওয়া। সমাজের সাধারণ যে অংশ, সেখানে যে ধরনের সাপোর্ট পিছিয়ে পড়া মানুষদের, পিছিয়ে পড়া স্টুডেন্ট কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করেন, এগুলো প্রোগ্রাম কোনো যায় আসে না।
হচ্ছে সিলাদরচর গ্রাম আর এটা হচ্ছে কাপুরিয়া সদরপুর। তো স্যার আমার এই যে যে আপনার এই উদ্যোগ যে এই শিক্ষার্থীদের আমাদের শিক্ষার মূল স্রোতে নিয়ে আসা, আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সহযোগিতায় তিনি আমাকে পরামর্শ দিলেন। এর আগে আমরা তালিকা করেছি এদের। প্রথমে তো স্যার স্কুলের আওতায় আনলাম সবার উদ্যোগে, তারপর বড় চ্যালেঞ্জ হলো ওদের ধরে রাখার বিষয়টা। এর জন্য ওদের স্কুলমুখী করার জন্য স্যার এবং নিয়মিত উপস্থিতির ব্যাপারে আমাদের যা কিছু অ্যাক্টিভিটিস বা পদক্ষেপ আছে, যেমন নিয়মিত হোম ভিজিট, এদের গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করা। আপনি স্যার কিছুক্ষণ আগে যেটা বললেন যে একজন শিক্ষককে সার্বক্ষণিক ওদের জন্য আপনি প্রাইভেট টিউটরের মতো নিয়োগ দিয়ে রাখবেন, যেন ওরা কখনোই পড়াশোনা থেকে যে একটু বিচ্যুত না হয় স্যার। সেই হিসাবে আমরা ওদের উপস্থিতির ব্যাপারে স্যার অ্যালার্ট থাকবো এবং ওদের অক্ষর জ্ঞান যেটা মোটেই নাই, দেখা গেলো এগারো ক্লাসের স্যার স্টুডেন্টও আছে, ওকেও আমার হাতে ধরে শিখাইতে হবে। এর জন্য স্যার আমার স্কুল চলাকালীন সময়ে যতদূর সম্ভব ওদের স্কুলে যে ওরা একটু পিছিয়ে পড়া পরিবার থেকে আসছে বা ওদের একটু শৃঙ্খলা বোধ বা অন্য যে বিষয়গুলো, এটা যেন স্যার একটু সমন্বয় করে একীভূত শিক্ষার মাধ্যমে, এই বিষয়ে স্যার আমাদের ট্রেনিং আছে, আমাদের সব টিচারেরই ট্রেনিং আছে।